বানাইলাইছেন, দামি দামি কমল ঘুমাইতরা, বালা দেখবাই পালঙ্গা নিয়া বালা বিছনার মধ্যে ঘুমাইতরা, দামি দামি কাপড় নিয়া পরিধান করডা, যে কমলের দাম ছয় থাকি সাত হাজার টাকা, কিন্তু আওলাদ একটা বার খবর লইতরা না, আমার বাবা শীত আইছে বালা জাম্পার আসেনি, আমার বাবাই বালা কমল আসেনি, খোঁজ খবর লইতরা না। সাইয়া দেখবা বালা বালা কমল উড়িয়া ঘুমাইতরা, আর মা বাবাই আব ফুরাতন খমল ফুরানা বিছনা লইয়া ঘুমাইতরা। আওলাদ রেজা নিয়া রাখিও, ইলা যদি দু নজরে যদি তুমি করিয়া থাকো, একদিন তোমার বদলা আল্লাহ জমিন লইব, তোমার আওলাদ এইভাবে তোমার জমিনের মধ্যে করবা, আল্লাহ বদলা লইবা। এর লাগে শীত আইছে, তুমি আলোক হয়ে গেছো, ও কোনো বাধা নাই, বাবার কাছে যাও গিয়া কো বাবা তোমার ঠান্ডার কাপড় কিতা আছে, আমি একটা জাম্পারা নিয়ে দেই, জ্যাকেটা নিয়ে দেই, যদি দেও কত বালা, বাবার মন খুশ হইব, কইব হায় রে হায় আমার ফুয়া যদিও সরিয়া গেছে গিয়া, তবু আজ আমার শীতর কাপড় আনিয়া দের, আমার খোঁজ খবর লর। মায়ে কইতরা বাবা না আছে লাগতো নাই, না রে বা আছে, বলে তে তোমার এখান ঠান্ডার মুজাও বালা আনিয়া দেই, এখান চাদর দেই, বলে ইটা আছে রে বা, বলে যতও তাহক তোমারে আমি এখান আনিয়া দেওয়া লাগবো মা, এবার শীত যদি তোমারে ঠান্ডার কোনো কাপড় দেই না, আমি বড় নিমক খারাপ হইম, তুমি তাই আমারে ফাউরি লাইবাই, দোয়া করতাই নাই। এইভাবে আওলাদে যদি কইয়া যদি মা বাবার মন খান যদি খুশ করিলায়, শান্তি যদি করিলায়, মা বাবা খুশি হইয়া মন দোয়া দিবা, জানিয়া রাখবা আওলাদরি মা বাবার দোয়া লইবার চেষ্টা করো, মা বাবার দোয়া আওলাদের প্রতি কবুল হইয়া থাকে, এর লাগি মা বাবার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে ঘুরাইয়া দেন না। যার কারণে শীতর দিন আইছে, মা বাবার খবর লো, মা বাবা কাপড় না পাইলো কইবে জাদুয়ে খবর লইছে, মন খুশ হয়ে যাইব, দোয়া দিবা। আর মা বাবার যে আওলাদের দোয়া জীবন লই লাইব, তার জীবন সুন্দর হইব, সুখ শান্তির জিন্দগি হইব, রুজি রোজগারের মধ্যে আল্লাহ বরকত দিয়া দিব। এর লাগি দয়া করিয়া আওলাদ হল এই মা বাবায় কষ্ট করিয়া আপনারে আমারে ফালিছন, যাতে কোনোদিন আপনার আমার মা এবং বাবারে আপনার আমার কষ্ট দিতাম না। যার জন্য।